আসসালামু আলাইকুম guys, what's up, it's me Rahat, welcome to my new vlog video. তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি ছারছীনা দরবার শরীফ। এখন আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো ছারছীনা দরবার শরীফের ভিতরে কি কি আছে। এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। এখনো যারা ভিডিওতে লাইক করে নেই তারা এখনই ভিডিওতে লাইক করে দেন, আর এর পরের ভিডিওটা কোথায় দেখতে চান ওইটাও কমেন্ট বক্সে বলে যান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছারছীনা দরবার শরীফের রিজার্ভ পুকুর। সৌন্দর্যে ঘেরা এই রিজার্ভ পুকুরের পাশেই রয়েছে উজু করার স্থান। ছারছীনা দরবার শরীফ আসলে যে কারো মন শীতল হয়ে যাবে। ছারছীনা দরবার শরীফের মনোমুগ্ধকর একটি পরিবেশ। আপনারা শুধু রিজার্ভ পুকুরের ভিউটা একবার দেখুন। এ যুগের শ্রেষ্ঠতম দরবার শরীফ হলো ছারছীনা দরবার শরীফ। রিজার্ভ পুকুরের পাশেই দেখতে পাচ্ছেন ছয়তলা ভবন, এটা হলো দিনিয়া মাদ্রাসা। আপনারা ছারছীনা দরবার শরীফ আসলে দেখতে পাবেন রিজার্ভ পুকুরের পাশেই রয়েছে উজু করার স্থান। এখানে প্রায় 2000-এর অধিক লোক একসাথে বসে উজু করতে পারে। এই রকম মনোমুগ্ধকর পরিবেশ শুধু আপনারা ছারছীনা দরবার শরীফ আসলেই দেখতে পাবেন। ছারছীনা দরবার শরীফের সৌন্দর্য দেখে যে কারো মন শীতল হয়ে যাবে। এই যে দেখতে আছেন ছারছীনা দরবার শরীফের ছয়তলা বিশিষ্ট ভবন। দিনিয়া ভবনে 4000-এর অধিক ছাত্র পড়াশোনা করে। দিনিয়া মাদ্রাসার পাশেই রয়েছে ছাত্রাবাস। দিনিয়া মাদ্রাসার পাশেই রয়েছে ছাত্র হিজবুল্লাহ কার্যালয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছারছীনা দরবার শরীফের নির্মাণাধীন মিনার, যা হলো এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম মিনার, যার উচ্চতা হবে 318 ফিট। এই মিনার তৈরির স্বপ্ন দেখেছিলেন দাদা পীর সাহেব হুজুর নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তার স্বপ্ন বাস্তবায়ন করেছে শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এই হলো ছারছীনা দরবার শরীফের নির্মাণাধীন আটতলা বিশিষ্ট মসজিদ। এখানে একসাথে 10,000 মুসল্লি জামাতে নামাজ আদায় করতে পারবে।
বর্তমানে ছারছীনা দরবার শরীফের মুসল্লিরা এখানে নামাজ পড়ে। এই হলো ছারছীনা দরবার শরীফের কুতুবখানা। এই হলো ছারছীনা দরবার শরীফের স্টেজ, যেখানে বসে লাখো মানুষের মাঝে ওয়াজ নসিহত করে থাকেন। এই হলো স্টেজের সামনের সাইড। স্টেজের সৌন্দর্য দেখলে যে কারো মন মুগ্ধ হয়ে যাবে। আমার এই ভিডিওতে ছারছীনা দরবার শরীফের মূল স্থানগুলো তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।